আবার আমন্ত্রণ একুশে বিজনেসের সাথে আছি রাজীব জামান। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদের জানিয়ে দিব দেশে দেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও পুঁজিবাজারের সব শেষ খবরাখবর। আর দর্শক, আজকের পুঁজিবাজারের দিনের শেষের খবরগুলো জানাতে আমরা চলে যাচ্ছি আমাদের সহকর্মী হিরোজুম্মানের কাছে।
ধন্যবাদ রাজীব। আর রাজীব, আপনাকে জানিয়ে দিচ্ছি ঢাকা শেয়ার বাজারের আজকে দিন শেষের খবরাখবর। টানা 3 কার্যদিবস নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ করেছে ঢাকা শেয়ার বাজারের লেনদেন। আমরা দেখেছি গত 2 কার্যদিবসে 28 পয়েন্ট করে প্রত্যেক দিন কমেছিল, প্রায় 56 পয়েন্টের মতো দুই দিনে কমেছে। আজ একাই আমরা দেখতে পাচ্ছি 57 পয়েন্ট আরও কমেছে। সব মিলিয়ে প্রায় 113 পয়েন্টের মতো কমেছে 3 কার্যদিবসে। তবে লেনদেনের পরিমাণ আজও ৫০০ কোটি টাকা ছাড়িয়ে গেছে। দিন শেষে লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে 76টি কোম্পানির শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছিল, 267টি কোম্পানির দাম কমেছিল। জানিয়ে দিচ্ছি টপ ট্রেডে থাকা কোম্পানিগুলোর নাম। টপ ট্রেডে ছিল Emerald Oil, Nitol Insurance. Percentage চেঞ্জের দিক থেকে জানিয়ে দিচ্ছি প্রথমে এমারেল্ড অয়েল 9.84 পয়েন্ট বেড়েছিল, নিটল ইন্স্যুরেন্স 9.69% বেড়েছিল। প্রভাতী ইন্স্যুরেন্স আজকে কিছুটা সময় হল্টেড ছিল Prabhati insurance. Fine Foods, Golden Sun, Trust Islami Life Insurance, BD Finance, Shinepukur Ceramics, Apex Foods, Jamuna Bank এ ছিল টপ ট্রেডে এবং গেইনারের দিক থেকে টপ ট্রেডে থাকা প্রথম 10টি কোম্পানির নাম। এখন জানিয়ে দিচ্ছি লেনদেনের দিক থেকে যে 10টি কোম্পানি আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে, এর মধ্যে ছিল Fine Foods, Sonali Ash, Jamuna Bank, Islami Bank, BSC, Agni Systems Limited, Summit Alliance Port Limited, Beximco Pharma, City General Insurance এবং গ্রামীণ ফোন ছিল দশম অবস্থানে। আজকে জানিয়ে রাখি ইন্ডেক্সের ক্ষেত্রে যে কোম্পানিগুলো সবচেয়ে বেশি অবদান রেখেছে সূচককে কিছুটা নিচের দিকে দাবিয়ে রাখার জন্য, সেক্ষেত্রে ইসলামী ব্যাংক ছিল প্রথম, 12.82% নেগেটিভ ইফেক্ট ছিল ইসলামী ব্যাংকে আজ ইন্ডেক্সের উপর। বিকন ফার্মার ছিল 4.63%, ব্র্যাক ব্যাংকে ছিল 4.51%, রেনাটা 4.09%, বেক্সিমকো ফার্মা 3.41% নেগেটিভ ইফেক্ট ছিল, যার ফলশ্রুতিতে আমরা দেখেছি ইন্ডেক্স প্রায় 57 পয়েন্টের মতো কমেছিল। তাছাড়া আজ যদি আমরা অন্যান্য দুইটি ইন্ডেক্সের কথা বলি, ডিএসইএস ইন্ডেক্স 17 পয়েন্ট কমেছে, অবস্থান করছে 1153 পয়েন্টে। ডিএসই 30 ইন্ডেক্স 20 পয়েন্ট কমে 1942 পয়েন্টে। তো সর্বশেষ দেখা যাচ্ছে ঢাকা শেয়ার বাজারে যদিও সূচক কমেছে, কিন্তু এই সূচক কমাটাকে বিনিয়োগকারী সহ বাজার সংশ্লিষ্টরা খুবই স্বাভাবিক ধরে নিয়েছে। আর এর মধ্যে আপনি জানেন যে আজ ইসলামী ব্যাংকে, গতকাল ইসলামী ব্যাংকের একটি নিউজ এসেছিল, এস আলম গ্রুপের থাকা শেয়ারগুলো বিক্রি করা হবে বিশ্বের বেশ কয়েকটি গ্রুপের কাছে। তারই নিউজে আজকে আমরা দেখেছি বাজারে বেশ নেতিবাচক প্রভাব পড়েছিল, কিন্তু তারপরেও সেটি 50 থেকে 57 পয়েন্টের মধ্যেই উঠানামা ছিল, যেটাকে খুবই স্বাভাবিক বলা হয়। তারপরও আশা করা যাচ্ছে যেহেতু লেনদেনের গতি ঠিক রয়েছে, আমরা এই সপ্তাহে তিনটি কার্য দিবসে ৫০০ কোটি টাকার উপরে লেনদেন হতে দেখেছি, সেটি পুঁজিবাজারের জন্য অবশ্যই আস্থার দিক এবং আগামী কয়েক কার্যদিবস, দুই কার্যদিবসে অবশ্যই একটি ইতিবাচক ধারায় ফিরবে পুঁজিবাজার, এটাই আশা সবার। তো এই ছিল আমার হাতে ঢাকা শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর।
হিরো জুম্মান, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম পুঁজিবাজার আজকে দিন শেষের খবরাখবরগুলো, আর আজকের বাজার পরিস্থিতি এবং সার্বিক পুঁজিবাজার নিয়ে আমরা আরও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব এবং তার জন্য আমাদের সাথে এই মুহূর্তে সংযুক্ত রয়েছেন অনলাইনে আইডিএলসি ইনভেস্টমেন্টের head of portfolio management Abul Ahsan Ahmed. আমরা তার সাথে সংযুক্ত হচ্ছি। জনাব হাসান, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আমি আপনাকে শুনতে পাচ্ছি।
জি হাসান ভাই, আমরা আজকের পুঁজিবাজার আপডেট আমাদের সহকর্মী হিরো জুম্মানের কাছ থেকে শুনছিলাম। সরাসরি বাজার নিয়ে আপনাদের কাজ করার সুযোগ হয়েছে, অনেক দীর্ঘ বছর ধরে বাজারের সাথে সম্পৃক্ত আছেন। প্রথমে আজকের বাজারের যে লেনদেন, সূচকের অবস্থান, সার্বিক মূল্যায়নটি যদি একটু করেন।
আজকের বাজার দেখে যেটা আমার কাছে মনে হয়েছে যে বাজার আসলে স্বাভাবিকই আছে। এরকম 40-50 পয়েন্ট পড়া মার্কেটটা বেড়েছিল বেশ কিছু সংখ্যক শেয়ারের দাম, যেগুলো আমরা বলতে পারি ইসলামী ব্যাংক, আপনার ব্র্যাক ব্যাংক, তো যেগুলো বেড়েছিল সেগুলোর একটা কারেকশন আমরা দেখতে পাচ্ছি। তো এর পাশাপাশি ধরেন আজকে একটা নিউজ এসেছে, মুডিজের যে কান্ট্রি রেটিং করেছে বাংলাদেশে, সেই কান্ট্রি রেটিং আপনারা দেখেছেন যে আমাদের রেটিং এর অবনমন হয়েছে B1 থেকে আমাদেরকে B2, যেখানে আমরা স্টেবল ছিলাম সেখান থেকে আমাদেরকে নেগেটিভে নিয়ে যাওয়া হয়েছে, পূর্বাভাস দেওয়া হয়েছে। তো বেসিক্যালি এটার উপরই একটা ফোকাস হয়েছে আজকে মার্কেটে, একটা ইম্প্যাক্ট আমরা দেখেছি যে এটাই আসলে রেশনাল, যে আমরা যেগুলো ভ্যালিড ইনফরমেশন অথবা যেগুলো আমাদেরকে মনে করতে হবে যে যেগুলো আমাদের রিস্ট্রাকচারিং করতে হবে আমাদের পোর্টফোলিওকে, অ্যাকর্ডিংলি অ্যাক্ট করতে হবে, এই সমস্ত নিউজে যদি আমরা অ্যাক্ট করি তাহলে সেটাকে অবশ্যই আমি একটা পজিটিভ একটা আমি বলবো যে একটা ধারা, সেই ধারাটা আসলে অব্যাহত থাকা উচিত। কোনো গুজব বা কোনো আনরিয়েলিস্টিক কোনো ইনফরমেশন উপর না থেকে এই ধরনের ইনফরমেটিভ ইনফরমেশনের উপর যদি আমার পোর্টফোলিওটাকে আমি রিব্যালেন্স করি তাহলে এটাকে আমি একটা স্বাভাবিক ধারা বলে মনে করি।
জি, জনাব আবুল হাসান, জি জি
তার পাশাপাশি বলতে চাই যে ৫০০ কোটি টাকার উপরে ট্রেড হচ্ছে, সো এটা একটা ইতিবাচক দিক। ডেফিনেটলি একদল কিনছে, আরেক দল বিক্রি করছে, সো ভলিউমটা একেবারে যে কমে যাচ্ছে সেটাও না। কালকের থেকে যদি আমি মনে করি হয়তো 20-30 কোটি টাকা এদিক ওদিক হচ্ছে। মার্কেট যখন আবার একটু পজিটিভ ধারা যাবে, এই ভলিউমটা আরো বাড়বে বলে আমি মনে করি।
জি জনাব আবুল হাসান, আপনি যেমনটা বলছিলেন যে আমরা জানি যে আসলে সার্বিকভাবে আমাদের দেশের অর্থনৈতিক চ্যালেঞ্জটি নতুন করে আসলে বলার কিছু নেই, চেষ্টা চলছে সমন্বিত একটা উদ্যোগের মাধ্যমে যেন আমরা ঘুরে দাঁড়াতে পারি। সেটা তো রাতারাতি সম্ভব নয়, কিন্তু পুঁজিবাজারে উত্থান পতন থাকবে। আপনি যেটি বলছিলেন যে বিনিয়োগকারীদের আরও বেশি সতর্ক অবশ্যই হওয়া প্রয়োজন, সেই জায়গাটা আপনি দীর্ঘ অভিজ্ঞতা থেকে একটু কি করা যায়? আমরা জানি যে ইয়ার এন্ডিং রয়েছে, নানা নিউজ আসছে, ডিভিডেন্ড আসবে সামনে, ডিক্লারেশন, সবকিছু মিলে বিনিয়োগ পোর্টফোলিওটা তারা কিভাবে সাজাতে পারেন?
জি, এটা সবসময় আমরা বলে এসেছি যে আসলে বিনিয়োগটা হওয়া উচিত বেজ অন ফান্ডামেন্টাল ইনফরমেশনের উপরে, বেজ অন আর্নিংস এর উপরে, বেজ অন গ্রোথের উপরে, বেজ অন ভ্যালুর উপরে অফ the কোম্পানি। তো এই জিনিসগুলো আসলে সমন্বিতভাবে একজন বিনিয়োগকারীকে দেখতে হবে। যেমন আমি যদি এখন বিচার করি, আপনারা জানেন যে এখন আমাদের দেশে ইন্টারেস্ট রেট একটা হাই রেজিম চলতেছে। সো আমরা বন্ড ইন্টারেস্ট রেট আমরা দেখতে পাচ্ছি দীর্ঘমেয়াদী 20 বছরের বন্ড 12.85 ক্লোজ টু 13-এ চলে যাচ্ছে। তার মানে আমাদেরকে এখানে একটা দেখতে হবে যে আমরা কোন কোম্পানিগুলো ক্যাশ রিচ, সেই কোম্পানিগুলো ডেফিনেটলি বিনিয়োগ থেকে এই ধরনের এফডিআর বলি বা বন্ডের বিনিয়োগ থেকে একটা ভালো ইনকাম আসবে। আপনি যদি কিছু কিছু ব্যাংকের দেখেন যে এই ব্যাংকের আর্নিং গুলো দেখেন যে এই রকম একটা টার্মোয়েল সিচুয়েশনে পলিটিক্যাল আনরেস্টের মধ্যেও তারা ব্যাপক আপনার প্রফিট করেছে। তো এটার মেইন একটা কারণ ছিল কিন্তু এই ইন্টারেস্ট ইনকামটা from treasury bill and bond. So এই জিনিসগুলোতে আসলে আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমাদের যেই কোম্পানিটাকে আমরা ইনভেস্ট করব সেই কোম্পানি আসলে যে রেভিনিউ লাইনগুলো, সেই রেভিনিউ লাইনগুলো কোথায় প্রসপেক্ট আছে, কোথা থেকে ভালো ইনকাম হতে পারে। আমি যদি চিন্তা করি এখন যেই কোম্পানিগুলো ধরেন এক্সপোর্ট বেস এই কান্ট্রি রেটিং কমে যাওয়ার কারণে তাদের কিন্তু কস্ট অফ বিজনেস বেড়ে যাচ্ছে। তাহলে কস্ট অফ বিজনেস বেড়ে যাচ্ছে যে কোম্পানিগুলোর এই আপনার সোফা রেট কিংবা লাইবর রেটের কারণে, কিংবা তার যে গ্যারান্টর ব্যাংক যেটা আছে বিদেশে, তারা যদি এক্সট্রা রেট চার্জ করে ডেফিনেটলি তার কস্ট অফ বিজনেস বাড়বে। তো এই ধরনের কোম্পানিগুলোকে আমার অ্যানালাইসিস করতে হবে যে কতটুকু কস্ট বাড়ছে এবং তার ইম্প্যাক্টটা আমার আর্নিং পার শেয়ারে কি পড়তে পারে। অ্যাট the same time যারা আমাদের লোকাল কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলো কি লেভেলের ইন্টারেস্ট ইনকাম করছে এই ধরনের সিচুয়েশনে, এই ইন্টারেস্ট হাই রেজিম সিচুয়েশনে, যেটার কারণে তার আর্নিং পার শেয়ার বাড়তে পারে, সেই ক্যাশ রিচ যে স্টকগুলো, যে কোম্পানিগুলো, সেগুলো আমাদের ফাইন্ড আউট করতে হবে এবং অ্যাকর্ডিংলি আমাদের ইনভেস্টমেন্ট গুলো সেভাবে সাজাতে হবে।
জি জনাব আবুল হাসান, আরেকটি বিষয় আসতে চাই যে এই যে আমাদের ইন্ডিভিজুয়াল ইনভেস্টরের সংখ্যা অনেক বেশি, আমরা যারা অনেকেই বলি যে ক্ষুদ্র বিনিয়োগকারী, এবং সেখানে বিনিয়োগের যে বিষয়টি আমরা বরাবরই দেখি যে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে বিনিয়োগ করা উচিত ইন্ডিভিজুয়াল ইনভেস্টর, যেটা আমাদের পার্শ্ববর্তী দেশগুলো হয়ে থাকে। আমাদের হয়তো বা সরাসরি বিনিয়োগটা বেশি করি, যার কারণে অল্পতেই আমরা উৎসাহিত হচ্ছি, অল্পতেই প্যানিক হয়ে যাচ্ছি। সেই জায়গায় মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিটা আসলে আমাদের সেইভাবে কেন গড়ে উঠছে না, বা সেদিকে কি আমরা নজর দিচ্ছি?
আসলে আমার কাছে মনে হয় যে আমাদের যে Capital Market যে ইকোসিস্টেমটা রয়েছে, আমরা প্রত্যেকটা ইকোসিস্টেমে যারা পার্টিসিপেন্ট এলিমেন্ট যারা আছে তারা আসলে একটা আরেকটার সাথে কানেক্টেড। এখানে আইসোলেটেড বেসিসে কেউ কিছু করতে পারে না, আমরাও পারবো না অ্যাজ এ মার্চেন্ট ব্যাংক, একটা ব্রোকারেজ হাউসও পারবে না, একটা মিউচুয়াল ফান্ডও পারবে না, কারণ we are operating in the same market. তো সেই গোড়ায় আসলে আমরা আবারও ফিরে যেতে চাই। সেই গোড়াটা হচ্ছে যে governance, governance in every aspect, regulator থেকে শুরু করে আপনার এক্সচেঞ্জেস গুলো, এবং আমরা যারা স্টেক হোল্ডার আছি, বিনিয়োগকারী আছি, আমাদের যে গাইডলাইন গুলো দেওয়া আছে, আমাদের জন্য যে রুলস এবং রেগুলেশন গুলো করা আছে, সেগুলো যদি আমরা ঠিক মতো পালন না করি, এবং যদি পালন না করি, আমরা যদি সেটার জন্য আমরা যদি তিরস্কৃত না হই, কিংবা আমরা যদি একটা মনিটরিং এর মধ্যে না থাকি, ডেফিনেটলি সবাই চেষ্টা করে কিছু অনৈতিক কাজ করার সুযোগ পেলে, এটা সারা পৃথিবীতে হয়। সেই অনৈতিক কাজগুলো রোখার দায়িত্ব হচ্ছে আমাদের রেগুলেটরের।
জি
সেই মনিটরিংটা যদি জোরদার হয়, তাহলে আমি মনে করি যে মার্কেটে যেটা আমাদের প্রথম প্রবলেম, যে বিনিয়োগকারীদের আস্থা, আমরা আসলে সবাই চাই যে এই মার্কেটে যে আমরা দেখি সবচেয়ে ক্ষতিগ্রস্ত কারা, সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে বিনিয়োগকারীরা। বিনিয়োগকারীদের জন্য আমরা আসলে কিছু চিন্তা করি না যে আমরা যে একটা উইন উইন কিছু তৈরি করব, সেই উইন উইন কিছু তৈরি করতে আমরা পারি না, সেটা সব সময় দেখি। এবং এই জিনিসটার কারণে এই মার্কেটে সবসময় বিনিয়োগকারীরা এসেছে এবং আবার হতাশ হয়ে ফিরে গেছে। আপনি দেখেন, স্বাধীনতার এই 54-55 বছরে আমরা 50 লাখ বিনিয়োগকারী তৈরি করতে পারিনি বাংলাদেশে। তো এটা তো আমাদের ব্যর্থতা। এই ব্যর্থতার কারণই হচ্ছে যে এই সুশাসনের অভাব। তো আমি আশা করি যে নতুন যে কমিশন হয়েছে, এই কমিশন কিছু এক্সাম্পলারি আপনার ইনিশিয়েটিভ নিয়েছে। এই ধরনের ইনিশিয়েটিভ গুলো যদি আরো জোরদার করা হয় গোয়িং ফরওয়ার্ড, তাহলে আস্তে আস্তে হয়তো এই আমাদের অভ্যন্তরীণ বিনিয়োগকারী কিংবা আমরা বিদেশি বিনিয়োগকারী যাদের মনে করি, তারা এখানে আসবে। আপনি দেখেন আমাদের market cap GDP ratio only 20%-এর কাছাকাছি, যেটা হয়তো পাকিস্তানের চেয়েও কম। তো এইটা তো আমরা বলি যেটা আন্ডার ভ্যালুড মার্কেট, কারণ হচ্ছে মার্কেট ক্যাপ জিডিপি রেশিও যদি 100-র উপরে যায় তখন আমরা বলি ওভার ভ্যালুড মার্কেট, সেখানে আমরা আছি 20-22-এ। তো এখানে তো ইনভেস্ট করার অপরচুনিটি আছে, মার্কেট পি 14.5, এখানে ইনভেস্ট করার অপরচুনিটি আছে, কিন্তু তারপরও আমরা বিনিয়োগকারী আনতে পারছি না। এই আনতে পারছি না একটাই হচ্ছে কারণ যে আস্থাহীনতা, আমার inconsistent regulations, inconsistency in monitoring, এবং কেউ যদি এখানে অন্যায় করে সেই এক্সাম্পলারি যে পানিশমেন্ট, সেটা নির্দেশনা আমরা কোনো সময় দেখি নেই। তো এখন আমি মনে করি যে এই নতুন কমিশন যারা এসছেন তারা এই জিনিসগুলোতে নজর দিচ্ছেন। আমি আশাবাদী যে এর মাধ্যমে আস্তে আস্তে আমাদের এই পুঁজিবাজার ঘুরে দাঁড়াবে, বিনিয়োগকারীদের আস্থা ফিরে আসবে।
জি জনাব আবুল হাসান, আপনি যথার্থই বলেছেন যে আমাদের একদিকে বিনিয়োগকারী সৃষ্টি করতে হবে, বিনিয়োগের জায়গাগুলো আমাদের স্বচ্ছতা জবাবদিহিতার মাধ্যমে তৈরি করতে হবে, ভালো কোম্পানি নিয়ে আসতে হবে, বিদেশি বিনিয়োগ নিয়ে আসতে হবে, তাহলেই কিন্তু আমরা যে কাঙ্ক্ষিত পুঁজিবাজার প্রত্যাশা করি সেটি সামনের দিকে এগিয়ে নিতে পারবো। আপনাকে অনেক ধন্যবাদ ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ পুঁজিবাজারের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করছিলাম আইডিএলসি ইনভেস্টমেন্টের head of portfolio management Abul Hasan আহমেদের সাথে। এবারে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, ফিরছি একটু পরে, আমাদের সাথেই থাকুন।